অধীরবাবু ভোট পেয়েছেন তিরাশি হাজার চারশো একটি, তিরাশি। দর্শক, এই কান্দি বিধানসভায় ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন বারো হাজার নশো পঞ্চান্ন ভোটে। নির্মল এগিয়ে রয়েছেন একটি মাত্র বিধানসভায়, বারোয়ান বিধানসভা পাঁচশো আটান্ন ভোটে। নমস্কার দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে কি রেজাল্ট হয়েছে আমি আপনি খুব ভালো মতো করে জানি। আমাদের রাজ্যের যতগুলো লোকসভা কেন্দ্র রয়েছে, অর্থাৎ বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে অনেকগুলো লোকসভা কেন্দ্রে গোটা রাজ্যের মানুষের নজর ছিল, যেমন তমলুক, যেমন বহরমপুর, যেমন মুর্শিদাবাদ, যেমন যাদবপুর। আমরা কি দেখলাম যে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে গেলেন, মুর্শিদাবাদে আবু তাহের খান জিতে গেলেন এবং বহরমপুরে সেই দীর্ঘদিনের সংসদ অধীর রঞ্জন চৌধুরী যিনি কিন্তু হেরে গেলেন। দর্শক, আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব বহরমপুর লোকসভার অভ্যন্তরে যে সাতটি বিধানসভা রয়েছে সেই সাতটি বিধানসভায় কোন বিধানসভায় কতগুলো করে বুথ রয়েছে, কোন বিধানসভায় কতগুলো করে ভোটার রয়েছে, কোন বিধানসভায় কোন প্রার্থী কতগুলো করে ভোট পেল, কোন বিধানসভায় কে এগিয়ে রয়েছেন। দর্শক, সবটা আজকের ভিডিওর মধ্যে রয়েছে। চলুন দর্শক শুরু করি। দর্শক, আমি সবার প্রথমে শুরু করব বহরমপুর লোকসভার বহরমপুর বিধানসভা দিয়ে। দর্শক, এই বহরমপুর বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো আটানব্বইটি। দর্শক, এই দুশো আটানব্বইটি বুথে টোটাল ভোটার রয়েছে দু লাখ বারো হাজার চারশো আশিটি, দু লাখ বারো হাজার চারশো আশিটি। এই বহরমপুর বিধানসভায় অধীরবাবু ভোট পেয়েছেন তিরাশি হাজার চারশো একটি, তিরাশি হাজার চারশো একটি। নির্মলবাবু ভোট পেয়েছেন ছিয়াত্তর হাজার চারশো চুয়াত্তরটি, ছিয়াত্তর হাজার চারশো চুয়াত্তরটি। এখান থেকে ইউসুফ পাঠান ভোট পেয়েছেন ছেচল্লিশ হাজার নশো চুরানব্বইটি, ছেচল্লিশ হাজার নশো চুরানব্বইটি। দর্শক, আমি এবার চলে যাব নওদা বিধানসভা। এই নওদা বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো আটষট্টিটি। দর্শক, এই নওদা বিধানসভায় দুশো আটষট্টিটি বুথে টোটাল ভোটার রয়েছে দু লাখ তিন হাজার দুশো তেতাল্লিশটি, দু লাখ তিন হাজার দুশো তেতাল্লিশটি। এই নওদা বিধানসভায় অধীরবাবু ভোট পেয়েছেন আটষট্টি হাজার পাঁচশো উনষাটটি, আটষট্টি হাজার পাঁচশো উনষাটটি। এই নওদা বিধানসভায় নির্মলবাবু ভোট পেয়েছেন চল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশটি, চল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশটি। এই নওদা বিধানসভায় ইউসুফ পাঠান ভোট পেয়েছেন অষ্টআশি হাজার চারশো পঁচাশিটি, অষ্টআশি হাজার চারশো পঁচাশিটি। এই নওদা বিধানসভায় ইউসুফ পাঠান তিনি এগিয়ে রয়েছেন উনিশ হাজার ছশো ষোলো ভোটে। এই নওদা বিধানসভায় ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন উনিশ হাজার নশো ষোলো ভোটে। দর্শক, আমি এবার চলে যাব বারোয়ান বিধানসভা। এই বারোয়ান বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো তেত্রিশটি, দুশো তেত্রিশটি। এই দুশো তেত্রিশটি বুথে টোটাল ভোটার রয়েছে এক লাখ তিয়াত্তর হাজার একশো বাইশটি, এক লাখ তিয়াত্তর হাজার একশো বাইশটি। এই বারোয়ান বিধানসভায় অধীরবাবু ভোট পেয়েছেন উনচল্লিশ হাজার চৌষট্টিটি, উনচল্লিশ হাজার চৌষট্টিটি। নির্মলবাবু ভোট পেয়েছেন তেষট্টি হাজার চারশো ছিয়াত্তরটি, তেষট্টি হাজার চারশো ছিয়াত্তরটি। ইউসুফ পাঠান ভোট পেয়েছেন বাষট্টি হাজার নশো আঠেরোটি, বাষট্টি হাজার নশো আঠেরোটি। এই বারোয়ান বিধানসভায় এগিয়ে রয়েছেন বিজেপির নির্মলবাবু, বিজেপির নির্মলবাবু। দর্শক, এই বারোয়ান বিধানসভায় বিজেপির নির্মলবাবু মাত্র পাঁচশো আটান্ন ভোটে এগিয়ে রয়েছেন ইউসুফ পাঠানের থেকে। দর্শক, আমি এবার চলে যাব কান্দি বিধানসভা। দর্শক, এই কান্দি বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো পঞ্চান্নটি। এই দুশো পঞ্চান্নটি বুথে টোটাল ভোটার রয়েছে এক লাখ নব্বই হাজার ছাপান্নটি, এক লাখ নব্বই হাজার ছাপান্নটি। এই কান্দি বিধানসভায় অধীর ভোট পেয়েছেন ঊনষাট হাজার আটশো আটটি, ঊনষাট হাজার আটশো আটটি। এখান থেকে নির্মল ভোট পেয়েছেন পঞ্চাশ হাজার তিনটি, পঞ্চাশ হাজার তিনটি। ইউসুফ পাঠান ভোট পেয়েছেন বাহাত্তর হাজার ছশো তিয়াত্তরটি, বাহাত্তর হাজার ছশো তিয়াত্তরটি। দর্শক, এই কান্দি বিধানসভায় ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন বারো হাজার নশো পঞ্চান্ন ভোটে। দর্শক, এই কান্দি বিধানসভায় ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন বারো হাজার নশো পঞ্চান্ন ভোটে অধীরবাবুর থেকে। দর্শক, আমি এবার চলে যাব ভরতপুর বিধানসভা। দর্শক, এই ভরতপুর বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো বাষট্টিটি। এই দুশো বাষট্টিটি বুথে টোটাল ভোটার রয়েছে এক লাখ সাতাশি হাজার একশো বিরানব্বইটি। দর্শক, ভরতপুর বিধানসভার একশো সরি ভরতপুর বিধানসভার দর্শক ভরতপুর বিধানসভার দুশো বাষট্টিটি বুথে টোটাল ভোটার রয়েছে আট এক লাখ সাতাশি হাজার একশো বিরানব্বইটি। এই ভরতপুর বিধানসভায় অধীর ভোট পেয়েছেন উনষাট হাজার নশো ছাপান্নটি, উনষাট হাজার নশো ছাপান্নটি। নির্মল ভোট পেয়েছেন উনচল্লিশ হাজার তিনশো পঁচাশিটি, উনচল্লিশ হাজার তিনশো পঁচাশিটি। ইউসুফ পাঠান ভোট পেয়েছেন আটাত্তর হাজার পাঁচশো চোদ্দোটি, আটাত্তর হাজার পাঁচশো চোদ্দোটি। এই ভরতপুর বিধানসভায় এগিয়ে রয়েছেন ইউসুফ পাঠান। এই ভরতপুর বিধানসভায় ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন আঠেরো হাজার পাঁচশো আটান্ন ভোটে, আঠেরো হাজার পাঁচশো আটান্ন ভোটে। দর্শক, নেক্সট রেজিনগর বিধানসভা। এই রেজিনগর বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো বিরাশিটি। রেজিনগর বিধানসভার দুশো বিরাশিটি বুথে টোটাল ভোটার রয়েছে দু লাখ আট হাজার সাতশো তেতাল্লিশটি, দু লাখ আট হাজার সাতশো তেতাল্লিশটি। এই রেজিনগর বিধানসভায় অধীর ভোট পেয়েছেন চুয়ান্ন হাজার সাতশো ছটি, চুয়ান্ন হাজার সাতশো ছটি। নির্মল ভোট পেয়েছেন পঞ্চাশ হাজার চারশো পঁচিশটি, পঞ্চাশ হাজার চারশো পঁচিশটি এবং ইউসুফ পাঠান ভোট পেয়েছেন ছিয়ানব্বই হাজার আটশো চৌত্রিশটি। এই রেজিনগর বিধানসভায় এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান বিয়াল্লিশ হাজার একশো আটাশ ভোটে। এই রেজিনগর বিধানসভায় সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান। আমি রিপিট করছি, বিয়াল্লিশ হাজার একশো আটাশ ভোটে এই রেজিনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন। পাঁচ নাম সরি নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে বেলডাঙ্গা। দর্শক, এই বেলডাঙ্গা বিধানসভায় টোটাল বুথ রয়েছে দুশো উনআশিটি। বেলডাঙ্গা বিধানসভার দুশো উনআশিটি বুথে টোটাল ভোটার রয়েছে দু লাখ ছ হাজার একশো পঁয়তাল্লিশটি, দু লাখ ছ হাজার একশো পঁয়তাল্লিশটি। এই বেলডাঙ্গা বিধানসভায় অধীর ভোট পেয়েছেন বাহাত্তর হাজার ছশো সাতষট্টি, বাহাত্তর হাজার ছশো সাতষট্টি। নির্মল ভোট পেয়েছে পঞ্চাশ হাজার ষাটটি, পঞ্চাশ হাজার ষাটটি।
ইউসুফ পাঠান ভোট পেয়েছেন সাতাত্তর হাজার একশো বাইশটি, সাতাত্তর হাজার একশো বাইশটি। দর্শক, এই বেলডাঙ্গা বিধানসভায় এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান চার হাজার চারশো পঞ্চান্ন ভোটে। রিপিট করছি, এই বেলডাঙ্গা বিধানসভায় এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান চার হাজার চারশো পঞ্চান্ন ভোটে। দর্শক, এই সাতটা বিধানসভার মধ্যে অধীরবাবু এগিয়ে রয়েছেন একমাত্র বহরমপুর বিধানসভায় ছ হাজার নশো সাতাশ ভোটে, ছ হাজার নশো সাতাশ ভোটে। নির্মল এগিয়ে রয়েছেন একটি মাত্র বিধানসভায়, বারোয়ান বিধানসভা পাঁচশো আটান্ন ভোটে। দর্শক, তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন পাঁচটি বিধানসভাতে, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা এবং হচ্ছে নওদা। দর্শক, বহরমপুর লোকসভার যে সাতটি বিধানসভা রয়েছে সেই সাতটি বিধানসভার মধ্যে বিজেপির নির্মল এগিয়ে রয়েছেন একটি বিধানসভায়, কংগ্রেসের অধীর এগিয়ে রয়েছেন একটি বিধানসভায়, তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন পাঁচটি বিধানসভায়। দর্শক, আমরা বললাম সবটা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় চেষ্টা করবেন নিজের পরিবারের সঙ্গে থাকা, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা। দর্শক, ভালো থাকবেন, চেষ্টা করবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকাও। দর্শক, ভালো থাকবেন।